ভাঙিয়ে ফেলা দিল। এই মিনসের আক্কেল হবি না। কি হয়েছে দাবাচ্ছ কিসের জন্য? তোর কত বারবার করে কইছি না, এত বারবার কলিং বেল বাজারে না।
আরে কি তোমার কলিং বেল, কাস্টমার কলিং বেল? এই কলিং বেল বাজাইলে কি আর না বাজাইলে কি? হ্যাঁ, বিদ্যুৎ খরচ যায় নাকি ব্যাটারি চার্জ যায়? খালি কসকস করো।
কস কস করে কি সাদে তোমার যে মোটা মাথা, এই মোটা মাথার মধ্যে তাই কথা ঢুকবি না নে। এই যে বাজাতে বাজাতে যে এনার্জি ফল করতেছো, এই এনার্জি তুলতে গেলে তো এক গাদা করে খাওয়া লাগবে নি, গিলা লাগবে নি, তখন কি হবে নি?
আরে বাঁচাইতেছি কি সাধে, আমার চোখের মধ্যে কি পড়ছে দেখো, নিচে ওঠার সময় চোখের মধ্যে ঠাস করে কি যেন পড়ছে, দেখো দেখো।
দেখ কি আছে চাও কই? এই আমি কি বললাম? আমি না মরিচ বাটতেছি না, সাবান দিয়ে হাত ধুইনি, ভুলে গেছি। ও স্বামী, স্বামী, ও স্বামী, চোখের মধ্যে কি মেলা জ্বলতেছে?
আগুন আগুন আগুন। একদিন তোমার আমি বলছি যে প্যাকেটের মরিচের গুঁড়া ইউজ করো, তা না, মরিচ বাইকটাই রান্না করতেই।
তোমার মধ্যে আমি এত বলদ না যে টাকা দিয়ে আমি বাতাস কিনে খাবো। প্যাকেটের মধ্যে মরিচ তো থাকেই না, খালি বাতাস আর বাতাস। কথা কি গিলে খাইছে? মনে নেই? দাঁড়া।
কি আছে?
একদম গলা পর্যন্ত চলে এসেছে।
চলে এসেছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আন খাও। তুমি খাওয়া শুরু করো, আমি ডাল নিয়ে আসি। হ্যাঁ।
হুম।